যারা হাজার হাজার কোটি টাকার টেন্ডার বাজেট করেছে 16-17 বছরে বাংলাদেশের ঐতিহ্যবাহী সিলেট হাইওয়ে, এই আন্তর্জাতিক এলাকার রাস্তাটা ফুল লাইন করতে পারে নাই। কোটি কোটি টাকাগুলো বাজেট করে সিলেট হাইওয়ে ঢুকবার আগেই ওরা এগুলো বাটোয়ারা করে খেয়ে ফেলছে। ওরাও দান্দা করেছে, যা বাস যাও না বাস আমার দলের উপর দিয়ে যাক, আমি আমার বাড়ি লন্ডনে আর বাহিরে করতে পারলেই তো হয়। কথা ঠিক না বেঠিক? এই চিন্তা করে তো সে বলতেছে, তোমার আল্লাহরে যদি একটু বলতাম আমাদের চোখ ভালো করে দিত। ছোট্ট বালক আল্লাহর কাছে ফরিয়াদ করে জন্মান্ধ ব্যক্তির উপর আঙ্গুল ভোলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে। এই কাহিনী চলে গেছে হেডকোয়ার্টারে। কোন কোয়ার্টারে? হেডকোয়ার্টারে যখন গেছে, এই বেচারা চিন্তা করতেছে, কিরে নেত্রকোনাতে বয়ে বয়ে রফিকে চিল্লায় আর আমার গদি লড়ে, ওরে রাখা যাবে? আর আসতে কও না। আগে তো আর র্যাব আর পুলিশ ছিল না, ছিল হচ্ছে রাজপ্রহরী। এ আমার পরের আলোচক কই, টাইম কতটুকু আছে আগে বুঝলে? আমার পরে কে হইতারে না, আইরা হুজুর আইরা, হ্যাঁ বালা করে মাতো না, টাইম বলছে, কারণ একজন তো অপেক্ষা করে, আমার থামাই পারলো না, পাবলিক আমার দিকে আকর্ষণ দেখা, এটা উচিত না, এটা জুলুম। কারণ আরেকজনের টাইম টাইম টু টাইম দিয়ে দিতে হবে, কারণ ওনার তো একটা সময় ম্যানেজ করা থাকে। এই জন্য জিজ্ঞেস করতেছি আমি আলোচনার কতটুকু চালাইতে পারি। হুজুর বালা করে খাইন, আস্তে আস্তে আইন। এখন কথাটা বুঝেন, তাহলে হুজুর একটু শান্তিতে খাইতে দিলাম, কারণ হুজুর হয়তো ভাবতে পারে আমি আবার ছাইরা দেখি না, এই টেনশন তো তার থাকতে পারে। মাথার ব্রেন ক্লিয়ার করে দেন, হুজুর আপনি মন মতো খান, সিলেটের খানি অনেক ভালো হয়। আর আসতে কোনো ঠিক গরু গোস্ত আর হইছে সিমের বিচি দিয়ে কিতা কিতা দিয়ে খাওয়া জানে সাতকরা। যাই হোক, সিলেটের খাওয়ানো অনেক ভালো হয়, যদিও আমি খাইতারি না, আপনি খান। আমরা খাইতারি না কারণ আছে, কারণ এক এক জেলার খাবার এক এক জেলা সবার মুহ ধরে না, কথা ঠিক না বেঠিক? তো আমরা গরিব মানুষ, রাইতে না দিন খাই, ডাইল আলু ভর্তা হইলেই কোনো মতো খেয়ে নিতে। কথাটা বুঝেন তো, যেই কথাটা বলতে চাই, তো কোন জায়গায় আলোচনা ছিলাম? হেডকোয়ার্টারে চলে গেছে। চলে যাওয়ার পর সিদ্ধান্ত নিচ্ছে, রাজপ্রহরীদেরকে হুকুম দিছে, যাও ধরে নিয়ে আসো। ওরা যায় ধরে নিয়ে আসে। আমরা পরে জিজ্ঞেস করে, স্যার এখন কি করবো? বুঝো না গোড়ার ডিম, ওবায়দুল কাদেরের মধ্যে স্টেজে যায় ললিপপ খাও তাহলে বুঝাইবো। কি করবা বুঝো না? ধরে নিয়ে যাও বিশাল বড় এক পাহাড়ের উপরে, উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। মারবে জালেম, রক্ষা করবেন কে? আর তো আসতে গো সিদ্ধান্ত জালেমের। এই জন্য তো আমরা বাঙালি পাবলিক বলি, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। তো সিদ্ধান্ত জালেমের মারবে। আমার আল্লাহ পাহাড়কে হুকুম দিয়ে দিয়েছে, খবরদার আমার এক নব্য ইমানদার তোর পাহাড়ের উপর আসতেছে, ওর যেন চুল ছাড়া কোনো ক্ষতি না হয়। পাহাড় শুনতে দেরি হয় নাই, সাথে সাথে পাহাড়ের উপর যখন গেল, পাহাড় ওই ছোট্ট বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রাখলো। ভিন্ন দিক থেকে পাহাড় তার নিজস্ব শক্তি ব্যবহার করে এমন এক ঝাঁকুনি দিল, এক ঝাঁকুনি এবং ভূমিকম্পের মাধ্যমে জালেম স্বৈরাচারের সমস্ত স্বৈরাচার বাহিনীগুলাকে, কাউকে গাজীপুর কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে দড়িতে বাইন্দা ঠেঙ্গায় জুতা দা পিটায়া, কাউকে গাজীপুর চৌরাস্তার মধ্যে বাইন্দা পিটায়া, খোদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিল। আমার আল্লাহ ছোট্ট এই বালককে নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। ছোট্ট বাচ্চা যখন বাদশা ফিরে গেছে, বাদশা চিন্তা করতেছে, কিরে লোক পাঠাইলাম 11 জন, আসলো মাত্র একজন, বাকি 10 জন কোথায়? ছোট্ট বালক চিৎকার করে বলতেছে, এই তো না তুমি লাইনে আইছো। সুবহানাল্লাহ কন। একজনে ক্ষুধাই তো আসল ক্ষুধা, 10 জনে ক্ষুধা ভণ্ড ক্ষুধা। আর আসতে কেউ ঠিক? তো একজনে ক্ষুধা নিতেও পারে, আনতেও পারে, 10 জনে ক্ষুধা ভণ্ড ক্ষুধা, ফাটাইতেও পারছে হুকুম দিয়ে, আনার শক্তি। বাদশার তো মাথা গরম, আবার সিদ্ধান্ত, এই কারা কই আছো ধরে লিয়ে দাও এখান থেকে, সাগরের মাঝখানে নিয়ে যাবা, নৌকা থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে, মারবে জালেম, রক্ষা করবেন কে? এই জন্যই তো আমরা বলি রাখে আল্লাহ। তো এই সিদ্ধান্ত যখন নিছে, আমার আল্লাহ উপর থেকে নৌকাকে বলে দিয়েছে, নৌকা খবরদার, 2003-4 থেকে চলা নৌকা 17 সাল পর্যন্ত এই নৌকা, এই নৌকা নয়, এটা আমি আল্লাহর দেওয়া হুকুমের নৌকা, আমার এই ছোট্ট বালকের যেন কোনো ক্ষতি না হয়। আমার আল্লাহ হুকুম দিতে দেরি হয়েছে, নৌকার সাথে সাথে ছোট্ট এই বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে মাঝখানে নিয়ে গেল। অন্য দিক থেকে সাগর এমন এক ঢেউ দিল, এক ঢেউয়ের মাধ্যমে জালেম বাদশার সমস্ত সৈন্যবাহিনীগুলোকে ফেরাউনের মতো চুবানি দিয়ে সাগরের তলদেশ পর্যন্ত, খোদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিল। আমার আল্লাহ ছোট্ট বালককে নৌকা দিয়ে আবার সাগরের তীরে ভিড়ায় বাদশার রুমে পাঠায় দিল। এখন বাদশার শরীর ঠান্ডা না গরম? কেমন গরম? 3-4 আগস্ট। কেমন গরম? 3-4, পরে কত এটা করার দরকার নাই। কেমন গরম? 3-4 আগস্ট, ফুল মাথা গরম। সিদ্ধান্ত কি নিবে বুঝতে পারতেছে না। বাদশাহ ছোট্ট বালকও বুঝতে পারছে যে কাহিনী অন্য কিছু হইতেছে। সারাদিন মিডিয়ার মধ্যে লিখতেছে, গণভবনে দরজা খোলা, আসো সংলাপ করি, আসো সংলাপ করি, কেউ তো আসে, কেউ তো আসে। অথচ এই সংলাপের জন্য অন্য দিক থেকে ডাকা হয়েছিল, আমরা আসবো, আমরা বসি, আমরা কথা বলি, দুই একটা সংস্কার করলে হয়ে যেত, কিন্তু করে নাই। এখন বিপাকে ওরা বলতেছে দরজা সবগুলাই খোলা, আসো, কিন্তু কেউ যায় না। এখন ছোট্ট বালক বলতেছে বেশি টেনশনে যেহেতু পড়ছে, কাজেই ছোট্ট এই বালক বলতেছে তুমি আমাকে মারবা? সিদ্ধান্ত নিতেছে, মাথা গরম, মারতে গেলে আমার কথা শোনো, শহীদ আবু সাইদ মুগ্ধের মতো তো হত্যা করবা, আর তো কিছু না। এই বেটা বুক পেতেছি, গুলি কর। ইসলাম এবং ধর্ম রক্ষা করার জন্য শুধু আমি আবু সাইদ নয়, হাজারো আবু সাইদ যুগে যুগে প্রজন্ম তারা শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে। একটা আস্তে করে তাকবীর দিল, নারায়ে তাকবীর। কত আস্তে নি, নারায়ে তাকবীর।
মুজাহিদুল ইসলাম সাহেব শ্রীমঙ্গলী, শ্রীমঙ্গলী সাহেবের আগমন। আর আসতে কও না, তাহলে বয়ান করবো না ফুসায়া। শ্রীমঙ্গলী সাহেবের আগমন সিলেটবাসীর পক্ষ থেকে। মোহতারাম বুক। আচ্ছা হুজুর চুপ থাকুক, আমি মাঝখান দিয়ে ফিনিশিং করি, কথাটা বুঝেন। তো যেই কথাটা বলতেছিলাম, বাদশার দরবারে যখন গেছে, তো যাওয়ার পর বাদশার তো ফুল মাথা গরম, ছোট্ট বালক বলতেছে আমাকে আবু সাইদ মুগ্ধের মতো হত্যা করবা, সেটাই তো কথা। কিন্তু কথা হচ্ছে আমাকে হত্যা করতে হলে আমার পরামর্শ নিয়ে চলো। পরামর্শটা কি? তুমি যদি আমাকে মারতে চাও, তোমার এলাকাতে যারা তোমাকে ক্ষুধা মানে এরা সবাইকে একটা মাঠের মধ্যে উপস্থিত করবা, উপস্থিত করে ওদের জন্য বিশাল বড় একটা ভাতের হোটেল দিবা। কিসের হোটেল? ভাতের হোটেল বুঝেন? ভাত না খাইতে চাইলে বন্দুক দিয়ে পাড়া ধরে ভাত খাওয়াবা। ভাতের হোটেল দিবা, ওইখানে নিয়ে বিশাল বড় একটা ফাঁসির মঞ্চ অথবা শুল তৈরি করবা, যেখানে তুমি আমাকে উঠাবে, উঠানোর পর তুমি তোমার নিজের হাতে আমাকে হত্যা করবে। কিন্তু শর্ত আছে একটা। বলতেছে কি শর্ত? শর্ত হচ্ছে তুমি যখন আমাকে তীর মারবা এই সময় শুধু একটা বাক্য বলবা যে আমি এই ছোট্ট বালকটাকে হত্যা করতেছি সেই রবের নামে, যেই রব গোটা দুনিয়ার সৃষ্টিকর্তা এবং আমি ভণ্ড খোদার সৃষ্টিকর্তা। আল্লাহু আকবার বলেন। এই কথা বলে তীর নিক্ষেপ করতে দেরি হবে, আমি হত্যা হইতে দেরি হবে না। বাদশার মাথার স্ক্রুপ ছিল ঢিলা, মাথার ভিতরে গোবর ছাড়া আর কিছুই ছিল না, বুঝতে পারে না যে ছোট্ট বালক কি ষড়যন্ত্র করতে চাচ্ছে। কারণ এই কথার ওজন বাদশা বলতে এটা আমি বলতে পারবো, কোনো সমস্যা নাই। এই কথা ওজন যদি উনি বুঝতো তাহলে হয়তো আমার দেশের প্রধানমন্ত্রী হয়তো কোনোদিন বলতো না চাকরি শুধু আমি মুক্তিযোদ্ধার সন্তানদেরকে দিব না, রাজাকারের বাচ্চাদেরকে দিব। এই কথা বললে কি হবে এটা যদি উনি কোনোদিন বুঝতেন বলতেন না। বলতেছে ঠিক আছে তাহলে ধরে নিয়ে আসো। এক কথা অনুযায়ী সাথে সাথে মানুষগুলো জমা করা হলো, ছোট্ট ওই বালককে ফাঁসির মঞ্চে চড়ানো হলো। চড়ানোর পর যখন তীর নিক্ষেপ করতেছিল এমন সময় চিৎকার করে বলতেছিল আমি এই ছোট্ট বালককে হত্যা করতেছি সেই রবের নামে যেই রব গোটা দুনিয়ার সৃষ্টিকর্তা এবং আমি ভণ্ড খোদার সৃষ্টিকর্তা। এই কথা বলে তীর মারতে দেরি হয়েছে, সাথে সাথে ছোট্ট বালকের বাম কানের ভিতর তীরটা নিক্ষিপ্ত হয়ে শহীদ আবু সাইদ মুগ্ধের মতো শাহাদত বরণ করে খোদার দরবার জান্নাতে চলে গিয়েছে। এই কাহিনী যখন করাইছে উপস্থিত সবাই দেখে কি দেখে না? দেখবার পরে এরা সবাই চিন্তা করতেছে কিরে আমার এলাকার বালককে মারবে, ভালো কথা, মারতে গেলে সে মারুক না সমস্যা নাই, কিন্তু আরেক খোদার নাম নিল কেন? আর আসতে কও। এটা যখন হয়েছে বাংলাদেশের মানুষ মনে করতেছে কিরে শহীদ আবু সাইদ মুগ্ধরে মারবে, র্যাব আছে, পুলিশ আছে, আনসার আছে, বিমান বাহিনী আছে, কত বাহিনী তো আছে, গুলি করে মারতে পারে, ইন্ডিয়ার থেকে পুলিশ ভাড়া করলো কেন? আর আসতে কন। তো ওরা মনে করছে যেহেতু আরেক খোদার নাম নিছে নিশ্চিত ও আমাদের খোদা। এরাও ভাবতেছে যেহেতু অন্য এলাকা থেকে পুলিশ ভাড়া করে এনে মারছে কাজেই ও আমাদের সরকার। ওদিকে সবাই চিৎকার করে বলে উঠলো কালিমাতু লা ইলাহা।
বয়ান এখানেই শেষ। এদিকে বাংলাদেশে বলল সবাই, তারা তো মুসলমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে গোটা বাংলাদেশটাকে মুখরিত করে ফেলেছিল। বয়ান আরেকটু ছিল, কিন্তু মেহমান আসার পরে কথা বলা মুনাসিব আমি কোনোদিন করিও নাই, করবো না। কিন্তু আমাদের সর্বশেষ কথা, বিজয় আমরা অর্জন করেছি নারায়ে তাকবীরের মাধ্যমে। এই বিজয়ের হাত ছানি আমাদেরকে ছেড়ে দিলে হবে না। আগামী দিনের রাষ্ট্রের প্রধানমন্ত্রী কে হবে সেটা আমাদের নিয়ে রাজনৈতিক বিষয় আমাদের নয়, কিন্তু আমাদের মুসলিমদের দাবি, আগামী নির্বাচন কার্যক্রম শুরু করবার আগে সংসদের মধ্যে আমার আল্লাহর পূর্ণ আস্থা ফিরিয়ে দেওয়া এবং মদের লাইসেন্স বাতিল করা এবং পতিতাদের লাইসেন্স বাতিল করা ব্যতীত এদেশের ইমানদাররা কোনোদিন নির্বাচন বরদাস্ত করবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।